7টা বছর হয়ে গেল। আচ্ছা, আমি কি কখনো মা হতে পারবো না? কি সব বাজে কথা ন্যান্সি, কে বলেছে? কাউকে বলতে হবে না, সবার তো উপরন্ত গেলে 2-3 বছরের মধ্যে বেবি হয়ে যায়, আর আমি তো কবে থেকে বেবি নেওয়ার জন্য চেষ্টা করছি, তবুও আমি কনসিভ করতে পারছি না। আউল ফাউল চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। আল্লাহ যখন দেওয়ার হবে তখন ঠিকই দিবে। না যে হোক, আমার মনে হয় আমার মধ্যে সেই ক্ষমতাটাই নাই। তুমি আমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে কি করছো? আমি সিরিয়াস কথা বলছি। হ্যাঁ, আমিও সিরিয়াস কাজটাই করছি, তুমি বাধা দিও না তো। জেহব। সঙ্গে সঙ্গে জেহবের চোখ মুখ শক্ত হয়ে আসলো। কি হচ্ছে ন্যান্সি? একটুখানির জন্য বাসায় আসছি, কেন এমন করছো? সতী নিয়ে সংসার করা কি তোমার খুব শখ? ন্যান্সি ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। উফ জান, কেন কান্না করছো? তুমি জানো না তোমার কান্না আমার সহ্য হয় না? দেখো, আর কখনো অন্য মেয়ের সাথে আমাকে জড়াবা না, খবরদার বলে দিলাম। আমার একটা বউ আছে আর আমি তাকে নিয়ে অনেক খুশি আছি, আমি তাকে অনেক ভালোবাসি। খবরদার যদি আমার বউয়ের সাথে এবং আমার বউয়ের স্থানে অন্য কাউকে বসানোর চেষ্টা করো ন্যান্সি, ভালো হবে না কিন্তু। ন্যান্সি আবারও জেহবকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর, আচ্ছা জান, আমার প্রতি কি তোমার করুণা হয় না? তুমি দেখতে পাচ্ছ না দিন দিন রোম্যান্সের অভাবে তোমার বরটা রোগা পাতলা হয়ে যাচ্ছে? একটু তো আমার দিকে নজর দাও। এভাবে দিন চলতে থাকলে আমি কিন্তু অসুস্থ হয়ে যাব। তুমি তো জানো আমার মেডিসিনের কত প্রয়োজন। জেহব, সারা রাত জ্বালিয়ে হয়নি, এখন আবার তুমি এসব বলছো? কথাটা শুনতেই জেহব মুখটা ছোট করে ফেলে। অন্যদিকে টাইম স্কিপ। তে এদিকে এসো। হ্যাঁ, চুলগুলোর কি অবস্থা করেছো? হ্যাঁ, ভালো লাগছে না, আজকে ঘুমিয়ে পড়ি। তুমি বসো, আমি আঁচড়ে দিচ্ছি। আজকে ছাড়ো না, বিকালে এত ঘোরাঘুরির জন্য এখন অনেক টায়ার্ড লাগছে, প্লিজ ঘুমিয়ে যাই। এতক্ষণ যদি প্লিজ প্লিজ না করতা চুলটা বাঁধা হয়ে যেত তে। আচ্ছা। জাংকুক তে চুলগুলো আঁচড়ে বিনি করে দেয়। Good girl. তে বিছানায় মাথা দিতে দিতে ঘুমিয়ে পড়ল। জাংকুক এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। জান, আর কত দেরি হবে তোমার বড় হতে? আমি যে নিজেকে আর সামলাতে পারছি না জান, প্লিজ তাড়াতাড়ি বসতে শিখো। অন্যদিকে জেহব বাড়ির বালকনিতে এসে বসে আছে। গুটগুটে অন্ধকারের মধ্যে জেহবের কাঁধে এসে কেউ হাত দিল।
পিছনে ফিরে জেহব মুখে একটা হাসি টেনে বলল, মা তুমি এত রাত্রে এখানে? কি হয়েছে বাবা, মুখটা এত শুকনো করে এখানে বসে কেন আছিস? কি যে বলো না মা, আমার আবার কি হবে? লুকোচ্ছিস? মা, তোমার বৌমা কোথায়? আমাকে আর আয়ুকে জোর করে পাঠিয়ে দিল, দিয়ে নিজেই থালা বাসনগুলো পরিষ্কার করছে। জিন জেহবের মাথায় হাত বুলিয়ে বলে, বাবা কি হয়েছে আমাকে বল, বলবি না মাকে? সঙ্গে সঙ্গে জেহব জিনকে জড়িয়ে ধরে এবং হাউমাউ করে কান্না করে দেয়। মা, মা ন্যান্সি খুশি নেই মা, ও অনেক কষ্ট পায়। কি হয়েছে বাবা? মা, প্রত্যেকটা মেয়েরই তো স্বপ্ন হয় সে মা হবে একদিন। বুঝে গেছি, আল্লাহ যখন দেওয়ার হবে তখন অবশ্যই দিবে। তোরা এখনই এত উতলা কেন হোস? ধৈর্যের পরীক্ষা নিচ্ছে আল্লাহ তাআলা। তোরা যদি এমন করে ভেঙে পড়িস তাহলে হবে? কেন? তোদের তো ধর্মজ্ঞান কম নেই, তোরা জানিস না আল্লাহ তাআলা তার বান্দাকে পরীক্ষা করে? তাহলে? কিন্তু মা, ও তো বুঝতে চাচ্ছে না। আমাকে আজকে বলছে আমি যেন আরেকটা বিয়ে করি। মা তুমি বলো, ওকে আমি ভালোবাসি, ওকে আমি একটা সন্তানের জন্য কেমন করে ছেড়ে দিব বলো? ফাজিল মেয়ে একটা, তখন আমাকে ডাক দিতে পারলি না, থাপড়ে গাল লাল করে দিতাম। ন্যান্সি গেটের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু শুনছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, তবুও মুখে একটা তৃপ্তির হাসি। শোন বাবা যে হোক, এইবার যদি এমন কথা বলে না, সরাসরি আমাকে ডাক দিবি। আর একটা কথা, ও কি ভুলে গেছে ও এই বাড়ির মেয়ে? ও যদি মনে করে ও আমাদের মেয়ে, তাহলে এইসব কথা বলতে ওর বুকটা কাঁপবে। আর যদি ও মেনে নেয় ও ইতিম, তাহলে ভাববো আমাদের ভালোবাসায় কিছু কমতি আছে যে হোক, আমরা ওকে নিজের করতে পারিনি। সঙ্গে সঙ্গে ন্যান্সি ভিতরে এসে জিনকে জড়িয়ে ধরে। কি বলছো আম্মু, এমন কথা তুমি বলতে পারলে? কেন বলতে পারবো না? তুই যদি আমার ছেলেকে ছেড়ে দিতে পারিস। মা, আমি জেহবকে কখনো ছাড়বো না। তোর সতীন নিয়ে সংসার করা আর আমার ছেলের অধিকার ছেড়ে দেওয়া একই তো হলো। মা, আমি জানি আমি ইতিম, কিন্তু এখন আমি নিজেকে ইতিম মনে করি না, কারণ আমার একটা ফ্যামিলি আছে আর আমার মা বাবা তোমরা। হ্যাঁ, নিজেকে ইতিম মনে করলে না থাপড়ে তোর গালগুলো লাল করে দিব। আর এইসব কথাবার্তা মাথা থেকে ঝেড়ে ফেল। আমার বৌমা তুই ছিলি, সারা জীবন তুই থাকবি, আমার অন্য কোনো ডায়ানকে চাই না। কিন্তু মা, আমি তো হয়েছে। নাতি নাতনির জন্য কি আমরা তোর সাথে খারাপ ব্যবহার করছি, নাকি আমরা চাচ্ছি? আল্লাহ যদি দেয় তাহলে হবে, আর যদি না দেয় তাও আমাদের কোনো আপত্তি নেই। কখনো তোকে এই বিষয় নিয়ে কেউ কিচ্ছু বলবে না। শোন মা, আমি তোকে অনেক ভালোবাসি, কখনো এমন করে নিজের স্বামীকে এবং আমাদেরকে কষ্ট দিস না।
তোকে যেদিন এই বাড়ির বউ করে এনেছি ঠিক সেই দিন থেকে তোকে নিজের মেয়ের মতো করে দেখছি। নিজের মেয়ে যদি কষ্ট পায় তাহলে বুঝি মার কষ্ট হয় না? ন্যান্সি জিনকে জড়িয়ে ধরে চুপচাপ আছে। ওই হয়েছে, এবার আমাকে ছাড় আর আমার ছেলের দিকে একটু মনোযোগ দে, দিন দিন আমার ছেলেটা শুকিয়ে যাচ্ছে। বলেই জিন একটা মিষ্টি হাসি দিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। দেখেছো, মাও বলছে আমি শুকিয়ে যাচ্ছি শুধুমাত্র এই রোমান্স নামক ওষুধের অভাবে। সঙ্গে সঙ্গে ন্যান্সি জেহবকে জড়িয়ে ধরে। সত্যি জেহব, আমি অনেক ভাগ্যবতী যে তোমার মতো একজন স্বামী এবং এমন একটা সংসার পেয়েছি। আমার মতো একটা ইতি মেয়ের ভাগ্যে যে এমন সুখ থাকবে কেউ কখনো হয়তো ভেবেও কল্পনা করতে পারে না। আবার বলছো ইতি, মাকে ডাকবো? আরে না, আমি তো শুধু কথার কথা বলেছি। কথার কথা ছাতার মাথা কিচ্ছু বলতে হবে না, এদিকে এসো তো। সুগা চুপি চুপি জিমিনের রুমে উকি দিচ্ছে। জিমিন চুপচাপ ঘুমিয়ে আছে। এইটা দেখে সুগা একটা শান্তির নিঃশ্বাস ফেলল। চুপচাপ রুমের মধ্যে গিয়ে জিমিনের দিকে তাকিয়ে আছে। শাকচুনিটা ঘুমোচ্ছে। আজকে তো এমন কেলান খাওয়া তো জীবনে আর বিছানা থেকে ওঠার উপযুক্ত থাকতাম না। ইচ্ছে তো করছে এখানে গলাটা টিপে দিই, শুধু পারছি না। সুগা মুগ্ধ দৃষ্টিতে জিমিনের দিকে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে, একটা চুমু কি খাবো? আরে মন, তুই একটু চুপ থাক না ভাই, সবসময় চুমু চুমু কেন করিস? দেখলি না আজকে চুমুর জন্য জিমিনটা অজ্ঞান হয়ে গেছিল। কি যে করি। সুগার ভাবনা চিন্তার মাঝখানেই আবারও মন আর মাথা একসঙ্গে বলে উঠল, সুগা তোর থেমে থাকা উচিত না, একটা চুমু বসিয়েই দে। সুগা বেচারা আর কি করবে, মন আর মাথার আবদার তো আর ফেলতে পারে না। সঙ্গে সঙ্গে জিমিনের কাছে এগিয়ে গেল। জিমিনের কপালে একটা সফট কিস করলো। উঠে দাঁড়াতেই সুগার মন থেকে আবারও আওয়াজ আসলো, কি সুগা, এত ভদ্র হচ্ছিস কেন? তোর তো ওখানে চুমু খাওয়ার কথা ছিল না। মন আবারও বলে উঠে, হ্যাঁ তাই তো, তোর তো। সঙ্গে সঙ্গে সুগার মাথা বলে ওঠে, নির্লজ্জ মন, একদম চুপ থাক, এসব কথা মুখে বলতে নেই। সুগা বুঝে গেছে। সুগা নিজের মধ্যেই অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। বেচারা একবার চুমু খাওয়াতে সেন্সলেস হয়ে গেছে, না জানি ঘুমের মধ্যে আবার কি হয়। ভয়ে ভয়ে নিজের মনটাকে শান্ত করে ওখান থেকে বেরিয়ে পড়ে, কারণ ওখানে থাকলে গন্ডগোল হয়ে যাবে। জিমিন যদি উঠে দেখে সুগা ওর রুমে, তাহলে পাক্কা এবার জাংকুক ওকে মেরে মেরে হাসপাতালে না, সরাসরি নরকে পাঠিয়ে দিবে।